নৈহাটি 1700 খ্রিস্টাব্দে সরকার বাড়ি পুজোর শুভ সূচনা হয়েছিল মুর্শিদাবাদে। সেখান থেকে কর্ণসেন দেব তখনকার জমিদার ছিলেন, উনি কর্ণসেন নামে একটা গ্রামেরও শুভ সূচনা করেছিলেন। সেই পুজো এখনও চলে আসছে। তারপর দেব উপাধি থেকে ওনারা সরকার উপাধি পায় এবং সরকার উপাধিটা এখন ওনারা ব্যবহার করেন। পুজোর সময় নৈহাটির বাড়িতে দূর দূরান্ত থেকে প্রচুর দর্শনার্থী আসেন এবং সব আত্মীয় স্বজনরা এক জায়গায় জড়ো হয়ে পুজোয় আনন্দ উৎসব করেন। নৈহাটি সরকার বাড়ির পুজো নৈহাটি কাত্যায়নী স্কুলের পাশে।
এই বছর 325 বছরের পুজো হচ্ছে। ইংরাজির 1700 সাল থেকে এই পুজো শুরু হয়েছে এবং বাড়ি, নারায়ণ মন্দির এ সমস্ত এখানে আমাদের ইংরাজি 1700 সাল থেকে শুরু হয়েছে। আর কি বলবো বলুন?
এই পুজোর মূল বৈশিষ্ট্য কি?
এই পুজোর মূল বৈশিষ্ট্য হচ্ছে আমাদের চাল কুমড়ো বলি দেওয়া হয়, এক চালের ঠাকুর, মহিষের কাটা মাথাটা শুধু থাকে, ধরটা থাকে না। এটা কোনো এক সময় কথিত আছে, কোনো এক সময় কোনো অঘটন কিছু ঘটেছিল, যার জন্যই এই সিস্টেম করা হয়েছে। এবং আমার
মহিষের কাটা মাথা থাকে, ধর থাকে না,
ধরটা থাকে না। আচ্ছা, আর আমাদের নিজস্ব গঙ্গার ঘাটেই মায়ের বিসর্জন হয়। বাড়ির লোকেরা থাকে, পাড়ার লোকেরা থাকে, বাঁশের মাচায় করে মাকে বিসর্জন দেওয়া।
বিসর্জনের কোনো রীতি রেওয়াজ আছে?
বিসর্জনের এমনি কিছু রীতি রেওয়াজ সেরকম কিছু দেখি না। ওই না, নীলকণ্ঠ পাখিটা কি ওড়ানোর ব্যাপার নেই।
নীলকণ্ঠ পাখি টাকি ওড়ানো হয় না? এই যে প্রথম পুজোর যে শুরু, কি কি আচার আচরণ মানেন আপনারা?
পুজোর শুরু থেকে আমাদের পঞ্চমীর দিন থেকে বোধন পুজো শুরু হয়ে যায়। আমাদের বোধনতলা আছে দুর্গা মন্দিরের পিছন দিকেই, সেখান থেকে বোধনতলা হয় এবং বোধন পুজো হয়। আর পুরোহিত আগে আসতেন বর্ধমান থেকে, একদম পুরোনো দিনের ঢাকি বর্ধমান থেকে এরা আসতেন। ঢাকিরা এখনও বর্ধমান থেকে আসে, পুরোহিত এখন চেঞ্জ করা হয়েছে, আমাদের নারায়ণ মন্দিরের পুরোহিতকে দিয়েই পুজো করানো হয়। এইসব রীতিগুলোই চলছে এখন আর কি, মানে এইভাবেই চলছে।
পুজোর আগে নিরামিষ খাওয়া, বাড়ির সবাই মিলে একসঙ্গে।
পুজোর আগে নিরামিষ নয়, পুজোর অষ্টমীর দিন বাড়ির সবাই নিরামিষ খায় এবং পুজোয় আমাদের কাঁচা ভোগের সিস্টেম আছে, সেটা পুজোর পরে প্রত্যেক বাড়িতে বিতরণ করা হয়, তারা ওটাকে রান্না করে সবাই খায়।
মূলত এই পুজোর যে বৈশিষ্ট্য, কত বছরের পুজো?
এটা 325 বছরের পুজো, 325 বছরের পুজো।
325 বছর। হুম।
ইংরাজি 1700 সাল থেকে এই পুজো শুরু হয়েছে।
আপনারা আগে ছিলেন দে, এখন সরকার, এই বিষয়টা?
আমরা শুরুতে ছিলাম দেব, তারপর হয়েছি তার থেকে দে, তারপরে হয়েছি দে সরকার। সরকার আমাদের উপাধি।
এই সরকার বাড়ির পুজো হিসেবেই লোকে জানে।
সরকার বাড়ির পুজো হিসেবেই লোকে জানে।
আচ্ছা, তো এই যে মায়ের যে প্রতিমা, এই যে একটা আনন্দ, এটা মানে কীরকমভাবে উপভোগ করছেন জিনিসটা?
এটা ভীষণভাবেই উপভোগ্য, কারণ আমরা বাড়িতে বসেই উপভোগ করতে পারি। বাইরের থেকে পাঁচজন লোক আসে এখানে, এখানে আরতি, সন্ধ্যা আরতি, ঢাক বাজে, সেটা গম গম একটা ব্যাপার থাকে, সেটা আমরা বাড়িতে বসেই উপভোগ করতে পারি।
পুজোর আনন্দটা।
পুজোর আনন্দটা বাড়িতে বসেই উপভোগ করতে পারি।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার সরকার।
এই সরকার বাড়ির পুজোটা
একদম ছোট থেকে বললাম না, আমরা যে চন্দন ঘষা থেকে শুরু করেছিলাম পুজো, তখন আমাদের বাড়িতে অনেক মানুষ ছিলেন, আর বয়স্ক ঠাকমা, দিদিরা, পিসিরা, হ্যাঁ। তারপরে আমরা তখন আমাদের অত দায়িত্ব ছিল না, হৈ হৈ করতাম পুজোর আনন্দ, পুজোতে নতুন জামা কাপড় পরার আনন্দ, এইসবগুলো ছিল। ক্রমশ দায়িত্ব আসছে যখন, এখন আর আমাদের ওই কাপড় জামা পরার আনন্দ থেকে পুজোর গোছানোর আনন্দ সারাদিন আমরা ওইটাকে নিই, এবং ওইটা না থাকলে বোধহয় কী করে আমরা থাকবো এটা ভাবতে পারি না। যে পুজোর দিনগুলো সকাল থেকে আমাদের এসেই ওই মন্দিরের পুজোর গোছানোর ব্যবস্থাগুলো আমাদের করতে হয়। সবাই আসে, মহিলারা সব আমরা এসে করি, বাড়ির পরিবারের সবাই, হ্যাঁ, এসে ওইগুলো নিয়ে চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
মহিলারা করেন, বাড়ির পরিবারের লোকরা।
সন্ধ্যাবেলাও আমাদের সেতল দেওয়ার একটা ব্যাপার থাকে, এইসবগুলো হয়। এই নিয়ে আমাদের সারাদিন চলছে। এবং সারাদিন মানে ওই পুজোর কটা দিন, আমরা কেউ পুজোর বাইরে মানে আশপাশে ঠাকুরও দেখতে যাই না, সব এইখানে আমাদের।
এই বাড়ির মূল ঐতিহ্যবাহী পুজো, আপনাদের পুজোর ঐতিহ্য হচ্ছে কাঁচা ভোগ দেওয়া।
আর কাঁচা ভোগ দেওয়া, তার সাথে যেটা আমাদের হচ্ছে একদম প্রতিপদ থেকে তো ঘট বসে আমাদের চণ্ডী ঘর, যেটা চণ্ডী পুজোর ঘর, সেটা আমাদের নারায়ণ মন্দির আছে, আমাদের গৃহদেবতা, সেই মন্দিরে চণ্ডীর ঘট বসছে। এবং না, পাকা ভোগ দেওয়া হতো না কোনো দিন, ওটা আলাদা, ওটা বলি দেওয়া হতো তখন।
মূলত কি বলি দেওয়া হয় এই পুজো?
এখন বলি আমাদের বন্ধ হয়ে গেছে, কোনো বলি আর দেওয়া হয় না, চাল কুমড়ো বলিটাও এখন আর দেওয়া হয় না।
চাল কুমড়ো দেওয়া হয় না।
না, আগে বলি হতো, সেটা অনেক বছর আগে, আমরা মানে আমাদের বাবারাও দেখেননি বোধহয়, সেটা শুনেছেন এরকম গল্প। তা আর আমরা তো দেখিনি এইটা। তখন যেটা আরও আড়ম্বর ছিল সেটা কমে গেছে ক্রমশ, লোক বাড়িতে লোক কমে যাচ্ছে, আর্থিক অবস্থাটা তো আমাদের কমে যাচ্ছে ওইভাবে, সেই জন্য সেই আড়ম্বরটা অনেক কমে গেছে, কিন্তু আনন্দটা আছে আর কি।
আনন্দটা আছে।
হ্যাঁ, গীতশ্রী সরকার।
আপনার নাম?
এখানেই ঘট স্থাপন হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা চণ্ডীর ঘরটা এখানে স্থাপন হয়।
ষষ্ঠীর দিন চলে এলো।
সপ্তমীর দিন সকালবেলা
আবার একটা আবার আসে।
ষষ্ঠীর দিন একটা ঘট বসে, সেটা বোধনতলায় বসে।
ও আচ্ছা আচ্ছা।
সঙ্গে।